আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা আমাদের হোটেলের সাথে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। তো আমরা যখনই হোটেল বুক করি তখনই মেক শিওর করি যে ব্রেকফাস্টটা যাতে ইনক্লুডেড থাকে। এতে করে আমি যদি বাচ্চাদেরকে নিয়ে ব্রেকফাস্টে নাও যেতে পারি, আদিনে বাবা দেখা যায় যে খেয়ে আমাদের জন্য নিয়ে আসতে পারেন। তারপর সুন্দর মতো ঘুম থেকে উঠে আমাদের সামনে ব্রেকফাস্টটা হাজির থাকতো, নয়তোবা উঠে আবার বাইরে যাওয়া, ব্রেকফাস্ট খুঁজে খাওয়া, এগুলো অনেক ঝামেলার হয়ে যায়। তো এই জন্য আর কি মনে হয় যে হোটেলের সাথে ব্রেকফাস্ট ইনক্লুডেড হলে জানটা বাঁচে। যদিও বা একটু টাকা বেশি যায়, কিন্তু তারপরও আমি বলবো যে হ্যাসল ফ্রি একটা মর্নিং হয়। আর আমি সবসময় বাচ্চাদেরকে ঘুমটা তাদের পুড়িয়ে তারপরে তুলি, নয়তোবা দেখা যায় ওরা ক্র্যাঙ্কি হয়ে যায়। তো আস্তে ধীরে ঘুম থেকে উঠে তারপরে খাইয়ে দাইয়ে আমাদের দিনের শুরুটা হয় একটু লেটে, মনে করেন একটা বেজে যায়, বারোটা সাড়ে বারোটা তো বাজেই আর কি, অ্যাট the most হচ্ছে ওয়ান ও ক্লক। তো তারপরে আমাদের দিনের শুরু হয়। যেহেতু এখন লম্বা দিন, আমাদের জন্য আসলে এই লম্বা দিনটাই পারফেক্ট। তো আমি আমার এই ট্রাভেলিং মেকআপ ব্যাগে করে সব মেকআপ নিয়ে এসেছিলাম, আর এই তো রেডি হয়ে গিয়েছি, বাচ্চাদেরকেও রেডি করে দিয়েছি। দেখা যায় ভিডিওতে যতটা সহজ, আসলে অতটা সহজ না হোটেলের রুম থেকে বের হওয়া, মনে হয় আরেকটা জার্নি। একদম ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে বাচ্চাদের পুরো দিনের জিনিসপত্র নিয়ে তারপরে বের হওয়া। তারপরও যেটা হয়, ভেকেশনে গেলে একটু আনন্দ লাগে, অন্যরকম একটা ভাইব আসে, আর বাচ্চাদের খুশি দেখলে মনে হয় মনটা খুশি হয়ে যায়। আর এর মধ্যে তো থাকে ওদের সব চাওয়া পাওয়া আবদার, এত কিছু পূরণ করে দেখা যায় যে হ্যাঁ সব কিছু মিলে একটু আলাদা করে এনার্জি জুগিয়ে তারপরে বের হতে হয়। তো এই তো আজরাকের অবস্থা দেখুন, নামাজের যে ট্রাভেলিং যে পাউচটা ও সেটা ক্যারি করবে, এখন অর্ধেক রাস্তা গিয়ে কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, ওর যত কাণ্ড কারখানা। তো এখানে হচ্ছে বের হয়েই একদম একটা ফার্মেসি ছিল, যেখান থেকে দেখা যেত টুকটাক আমাদের পানি বা ড্রিঙ্কস এগুলো আমরা কিনে তারপরে যেতাম। তাদের বাবা আজকের দিনের জন্য হচ্ছে বাসের পাস নিয়ে নিয়েছেন। এটা টিকেটে I mean কার্ডে করে আপনি যত টাকা রিফিল করতে চান এটা করে নিতে পারবেন। যেমন এই ফার্মেসি থেকে আমরা করেছি, ওয়ালগ্রিন ফার্মেসি থেকে, যে কোনো জায়গায় এগুলো করা যায়, ওদের অপশন আছে। তো বাসে ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে ট্যুরটা দেই, কারণ গাড়ি পার্ক করা হচ্ছে এখানকার সব থেকে বড় ঝামেলা। আমাদের হোটেলের সাথে গাড়ি পার্ক করার ব্যবস্থা ছিল seventy nine dollar per day.
এত এক্সপেন্সিভ। আর রাস্তায় করলেও দেখা যায় ওই রকম। আর গাড়ি নিয়ে কোথাও গেলেন তো সেখানে পার্ক করে আসা, আবার মানে মিটারে তো টাকা দিতে হয়, তো সব মিলিয়ে মনে হয় যে নিউ ইয়র্ক, শিকাগো এগুলোতে গাড়ি ছাড়াই হচ্ছে আপনার চক্কর দেওয়াটা বুদ্ধিমানের কাজ। আর গাড়ি নিয়ে গেলে তারপরও গ্যারাজে রেখে দিবেন, ওইটা অনেক সাশ্রয়ী হয়ে থাকে। গুগলে সার্চ করে দেখবেন যে আশেপাশে গাড়ি পার্ক করার অনেক জায়গা থাকে, তো ওইগুলোতে গাড়ি পার্ক করে আপনারা বাসের ট্যুর নিতে পারেন বা উবারে কল করে যেতে পারেন। আমার মনে হয় যে ওইগুলো ঝামেলাবিহীন, যদিও বা খরচ আলটিমেটলি বেশি পড়ে, কারণ গাড়ি সাথে করে নিয়ে আসলে যেখানে পার্ক করবেন হয়তো বা মিটারে এত টাকা উঠতো না, কিন্তু ওই যে পার্ক করো রে যাও রে এইগুলা হচ্ছে হ্যাসল।
Mom, I love it high.
আর যেহেতু বাচ্চারা সাথে, একা গেলে আসলে সব জিনিসই সুন্দর মতো হয়ে যায়, কিন্তু বাচ্চারা সাথে থাকলে আলাদা করে চিন্তা ভাবনা করতে হয়।
Mom, I love it high. Mommy,
তো আমরা এসেছি শিকাগোর মেইন অ্যাট্রাকশন বলতে পারেন নেভি পিয়ার। সেখানে এখানে আসলে দেখা যায় পানির ধারে হাঁটা যায়, ওদের লাইভ মিউজিক হয়। আর এই জায়গাতেই চিলড্রেন শিকাগো চিলড্রেন মিউজিয়াম নামে একটা জায়গা আছে। আমার আদিয়ানকে নিয়ে এসেছিলাম, আজকে দেখুন তিনজনকে নিয়ে এসেছি, ফালাক, আদিয়ান, আজরাক। এডিশন হয়েছে দুজনের আর কি। তো অনেক মেমোরি মনে পড়ে যাচ্ছিল আদিয়ানকে নিয়ে আসলে, যেটা বললাম আগে অনেক ঘুরেছি আলহামদুলিল্লাহ। আর ইনশাল্লাহ ওদেরকে নিয়েও এখন চেষ্টা করছি ঘুরানোর জন্য, কারণ ঘুরালে আমার কাছে মনে হয় যে কষ্টে হয় ঠিকই, কিন্তু একটা রিফ্রেশমেন্ট হয়, তারপরে হচ্ছে আপনার একটা নলেজ গেইন করা যায়। যে কোনো নতুন জায়গায় গেলে নতুন মানুষ দেখা যায়, নতুন অনেক কিছুই শেখা যায়। তো এই তো বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে বেস্ট প্লেস হচ্ছে এই মিউজিয়ামটা, কারণ এখানে এক্সপ্লোর করার মতো অনেক জিনিস ছিল। আমরা বলতে গেলে পুরো বিকেলটাই এখানে কাটিয়েছি, আর ওদের তো আনন্দের সীমা নেই। তো এটাতে এন্ট্রি করতে গেলে আপনার একুশ ডলার করে পার পারসন, এক বছরের উপরে আর কি, সবারই একুশ ডলার করে, বাচ্চা বড় সবার একই প্রাইস। আবার একটা জিনিস যেটা আমার খুবই ভালো লেগেছে, যাদের কিনা লো ইনকাম বা ভেটেরান বা যারা কিনা ফুড স্ট্যাম্পে আছেন তাদের জন্য এখানে রিজনেবল প্রাইসে একদম অল্প টাকায় এন্ট্রেন্সের ব্যবস্থা করা আছে, অনলি থ্রি ডলার করে পার পারসন। আর আমাদের দেশে হলে চিন্তা করছিলাম যে কারোর জন্যই কিন্তু কোনো কিছুর কমতি বা কমিয়ে যে রাখবে ওই জিনিসটা নেই, পারলে বরং বেশি করেই রাখবে। আর এখানে দেখুন যাতে সব বাচ্চারা এনজয় করতে পারে, সব প্যারেন্টসরা যাতে বাচ্চাদেরকে নিয়ে আসতে পারে, এইটা চিন্তা করেও কিন্তু ওরা ওইভাবে ব্যবস্থা করে রেখেছে। তো এখানে একটা একটা করে সেকশন ছিল, এক এক সেকশনে এক একটা। যেমন প্রথমে গিয়েই আমরা দেখেছি যে ফায়ার ফাইটারের যে লাইফস্টাইল বা ওইখানে কিভাবে আগুন লাগলে বের হতে হয় বা কোন নাম্বারে কল দিতে হয়, এগুলো বাচ্চাদের জন্য মানে শেখানোর ব্যবস্থা হয়েছে। তারপরে এখানে একটা ট্রি হাউসের মতো ছিল, এই একদিক থেকে ঢুকা আরেক দিক দিয়ে বের হওয়া। তারপরে এটা ছিল হচ্ছে বব the builder, বা যারা কিনা বিল্ডিং করতে পছন্দ করেন বা কনস্ট্রাকশনে কাজ করতে বাচ্চারা, অনেক বাচ্চারা ইন্টারেস্টেড হয়। বব the builder হওয়ার বলার কারণ হচ্ছে যে একটা কার্টুন আছে এই দেশে বাচ্চাদের এরকম বিল্ডিং নিয়ে বা বিল্ড করে আর কি একটা ক্যারেক্টার। তো আদিয়ান কিন্তু এটার জন্য পাগল ছিল। আর আদিয়ানের একটা বার্থডেতে আমি বব the বিল্ডারের থিমে কেকও বানিয়েছিলাম। তো আজরাককে নিয়ে এখানে অনেক সময় বসাচ্ছিলাম আর খুবই ভালো লাগছিল। আর অন্য পাশ থেকে দেখছিলাম আদিয়ান, ফালাক ওরা ক্লাইম্ব করছিল। এক একটা সেকশন বললাম যে এক এক রকমের। তো এই জায়গাতে এসে দেখলাম যে আরেকটা এরিয়া। তো মোট কথায় পুরো এরিয়াতে আমরা ঘুরে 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 দেখেছি। টোটাল প্রায় তিন ঘন্টার মতো লেগেছে পুরোটা শেষ করতে।
Close to your eye, like that. Oh, this way, this way. Oh, it's gonna look big. How big is that? Let's look for this one. Oh, I see one right here. Scoop it up. Scoop, scoop it up. Falaki catch it too. For you.
Wow!
There's more right here. Look, guys. Look, Azrak. Listen. You hear that? What kind of bird is that? Wow. Look, go through here. Go through here, Azrak. Go.
Falak, smile.
Go here. Go underneath. Go underneath. That's how you go up there. Go through here. You got it. And who needs a life jacket? Don't forget about your life jacket. Adian, come here. Sit down right there.
সমান সবার খুশি করার অধিকার আছে।
I want. I would even sponsor if I saw somebody. I would even sponsor them. You know, pay for it. And then throw it, like roll it. Oh, kick it! Whoa!
Wow! Wow! <laughs> Goodness. Wow! Oh my goodness! Yeah! You're looking for bones? This is... Hi!
Look at this horse. They made it with all the parts. Like, look at this. I need to sit there, Mama. <laughs> Ouch! He has no.
এখানে আমরা একটু স্ন্যাক্সের বিরতি নিলাম, বাচ্চারাও বাথরুম টাথরুম করলো। তারপরে এখন এসেছে একটা ক্রাফটের রুমে। এখানে আমার এত ভালো লেগেছে ওদের সাথে কোয়ালিটি টাইম যেটাকে বলে স্পেন্ড করা, আমরা বাচ্চাদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি। এই যে এই ট্রাকটা আমি বানিয়ে দিয়েছি কাগজ দিয়ে। তো সামনে কিন্তু ডেমো রাখাই ছিল কিভাবে কি করতে হবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিসপত্র রাখা ছিল ক্রাফটের জন্য, হাত গ্লু থেকে শুরু করে সবই ছিল। তো আমি আজরাককে এটা বানিয়ে দিয়েছি। তো বাচ্চারা বানানোর পরে একে একে এখানে স্লাইডের মধ্যে দিচ্ছিল, কারটা আগে যায় আর কি স্পিড দেখার জন্য। আমি যেভাবে পেরেছি বানিয়েছি। আমার চাকাগুলো ফিক্স ছিল, তো এমন একটা যাচ্ছিল না, আজরাক ধাক্কা দিয়ে দিয়ে এটাকে পুশ করে সরাচ্ছিল। তো এটা কিন্তু আবার সাথে করে আমরা নিয়েও এসেছি, সুন্দর করে ওরা গিফট ব্যাগের ভেতরে ঢুকিয়ে দিয়েছিল, মজাই লেগেছে আসলে। আর এই পাশটা ছিল বের হওয়ার আগে সার্কাসের একটা এরিয়া, পুরোটা মনে হয়েছে যে আপনি লাইভ কোনো সার্কাসে চলে গিয়েছেন। বিভিন্ন ধরনের কালারফুল অ্যাক্টিভিটিস বা জিনিসপত্র দিয়ে ওরা সাজিয়ে রেখেছিল। এই যে ফালাক ঝুলছিল, আদিয়ান জুতা নিয়ে এসেছে, এটা নিয়ে হাঁটার প্র্যাকটিস করছিল। তারপরে হ্যাঙ্গারে বিভিন্ন ধরনের কস্টিউম ছিল। তো এত অ্যাক্টিভিটিস আসলে আমি বলবো টোয়েন্টি ডলার করে বা টোয়েন্টি ওয়ান ডলার করে পার পারসন আমি বলবো ওয়ার্থ ইট। যারা কিনা শিকাগো ভিজিটে ভিজিট করবেন আর এই বয়সের বাচ্চা কাচ্চার সাথে থাকবে, ডেফিনেটলি বলবো একবার হলেও চেক আউট করবেন, বাচ্চাদের ফান হবে এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আমার ভ্লগ আসলে আপনারা দেশের বাইরে থেকে বেশিরভাগই দেখে থাকেন, আর অনেক সময় অনেক সাজেশন চান যে কোথায় গেলে বাচ্চাদের ফ্রেন্ডলি কী করা যায়। সো আমি যখন যখনই ভ্লগ করি বা ট্রাভেলিং ভ্লগগুলো শেয়ার করি, তখন আমরা তো বাচ্চাদেরকে নিয়ে যাই, তো আমার ফোকাস থাকে আপনাদের সাথেও সেই জিনিসটা শেয়ার করতে একটু ডিটেলসে, যাতে করে আপনারাও আপনাদের বাচ্চাদেরকে নিয়ে যেতে পারেন, এনজয় করতে পারেন। এখানে একটা ফান অ্যাক্টিভিটি ছিল যেটা কিনা একদম উঁচু টাওয়ারের মতো আপনি ক্লাইম্ব করে করে যেতে হবে, অনেকটা মেজের মতো ওরা করে রেখেছে, বিভিন্ন পাশ থেকে আসা আসা যাচ্ছিল। আর একদম এই যে আমরা উপরে উঠে এসেছি, আর এটাই ছিল লাস্ট রাইড বা রাইড লাস্ট অ্যাক্টিভিটিস, এটা করে আমরা নেমেছি। আদিয়ানা বাবা বলছিল আমি তো বিশ্বাসই করিনি যে তুমি ট্রাই করবে। তো আমিও চাচ্ছিলাম বাচ্চাদের সাথে একটু ফান করার, একটু নিজেও বাচ্চা হয়ে গিয়েছিলাম, ভালোই লাগে আসলে যখন এরকম অ্যাক্টিভিটিস করা যায় বাচ্চাদের সাথে। আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক সুন্দর কেটেছে, বিশেষ করে যেহেতু বাচ্চারা ফান করেছে, আর মা বাবার খুশি কিন্তু যখন দেখা যায় বাচ্চারা খুশি হয়ে যায় তখন সেটা দ্বিগুণ হয়ে যায়। আর বাচ্চাদের মুড অফ হলে বা বাচ্চারা যদি ক্র্যাঙ্কি থাকে দেখবেন আপনার ভ্যাকেশন মুডটাই একদম মাটি হয়ে যায়। তো এখন এসেছি শিকাগোতে একটা ফুড কোর্ট আছে, মানে নেভি পিয়ারের মধ্যেই কিন্তু একটা ফুড কোর্ট আছে। এটা হয়তো অনেকেই জানেন না, আমরা ফার্স্ট টাইম যখন গিয়েছিলাম আমরা এটা জানতাম না। আসার পরে মানে যেদিন চলে আসবো ফার্স্ট টাইমের কথা বলছি, তখন এটা ফিগার আউট করেছিলাম। পরে ভাবলাম আল্লাহ এত সুন্দর জায়গা। তো যখনই এখন এরপর থেকে আমরা নেভি পিয়ারে গিয়েছি, এই ফুড কোর্টটাতে গিয়ে স্ন্যাক্স বা লাইট খাবার দাবার এগুলো খেয়েছি। কারণ হেঁটে দেখা যায় যে টায়ার্ড হয়ে যাওয়া যায়, তখন মনে হয় একটু রিফ্রেশমেন্ট বা একটু স্ন্যাক্স নিয়ে আসি, কফি নিয়ে আসি। তো এই জায়গা হচ্ছে আপনি যে যেই খাবারে খেতে চান সবগুলোই মোটামুটি এই প্লাজার ভেতরে পেয়ে যাবেন। আর এই তো ফালাক আজরাক আইসক্রিম খেতে চাচ্ছিল, তারপরে এখানে ড্রাগন ব্রিথ বা নাইট্রোজেন দিয়ে যে ঠান্ডা একটা ইয়ে করা হয় ডিজার্টের মতো, সেটা নিতে চাচ্ছিল। তো আমরা একটু পরপরই হাঁটছিলাম, তারপরে ভেতরে এসে এটা সেটা নিয়ে যাচ্ছিলাম। আর অন্য পাশে কিন্তু বসে খাওয়ার মতো রেস্টুরেন্ট ছিল, কিন্তু রেস্টুরেন্টগুলোতে এত লম্বা ভিড়, অর্ডার দিলে দেখা যায় যে অনেক সময় লাগে। তো আদিয়ান শিকাগো স্টাইল পিৎজা খেতে চেয়েছিল, যে ডিপ ডিশ পিৎজা। এই পিৎজা অর্ডার করার পরে কিন্তু আমাদের পুরা এক ঘন্টা ওয়েট করতে হয়েছে। তো এক ঘন্টা কি করব, আমরা কিন্তু এক ঘন্টা হেঁটেছি, তারপরে ফুড কোর্টে গেলাম, ওইখান থেকে খেলাম, আরও সময় হাঁটলাম। মানে কি বলবো, পুরো দিনের ভিডিও তো মাত্র ছাব্বিশ মিনিটের ভিডিও, কিন্তু আমরা কিন্তু পুরোটা দিন আলহামদুলিল্লাহ এনজয় করেছি রাত্রে বারোটা অবধি। তো এত সময় কোন দিকে যে গিয়েছে, বাচ্চারাও টায়ার্ড হয়নি। আসলে ওরা যে ঘুমটুম দিয়ে এসেছে এই জন্যই হয়তো বা ওদের এত এনার্জি ছিল। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা অন্য পাশে চলে এসেছি। এটা সেমই নেভি পিয়ার, মানে আপনি লম্বা পথ ধরে হাঁটলে একটা একটা করে সব কিছু প্যাস করবেন। এইদিকে মোটামুটি বলতে পারেন ছোটোখাটো একটা রাইডের জন্য পার্কের মতো করে রেখেছে। আগে কিন্তু এই পাশটাতে একটা বোটানিক্যাল গার্ডেন ছিল ইনডোর, সেটা কিন্তু ক্লোজ হয়ে গিয়েছে। এই যে গ্লাসের যেটা দেখতে পাচ্ছেন, ওরা নাকি এখানে অন্য আরও কিছু নিয়ে আসছে, last two three years ago মনে হয় এটা বন্ধ করে দিয়েছে। এটা অনেক মিস করছিলাম, আমরা আসলেই দেখা যেত এটার ভেতরে একটা চক্কর দিতাম, পিকচার অনেক আছে। তো আদিয়ানা বাবা বলছিলেন ফালাক আজরাক আর দেখতে পেলো না, ওরা দেখার আগে এটা ক্লোজ হলে হয়ে গেল। তো এখানে যেটা বললাম রাইড ছিল বিভিন্ন ধরনের, এই ফেয়ার্স হুইল, তারপরে হচ্ছে ছোটাখাটো কয়েকটা রাইড আর কি, জাস্ট অ্যাট্রাকশন হিসাবে রেখেছে। আর পার রাইড এখানে নাইন ডলার করে পার পারসন আর কি, আপনি টিকিট করতে হবে। দুইটা বুথ ছিল, সেখান থেকে টিকিট করে আর কি আপনি রাইডগুলো চড়তে পারবেন।
Excited? No, no, you are too short. তোমার ওই তো।
আমার ফালাকের সাহস দেখে তো আমি অবাক হচ্ছিলাম, ও এটাতে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। তো আদিয়ান আর ফালাক যাচ্ছে, আর আজরাক হচ্ছে হাইটের জন্য যেতে পারেনি, ফালাক বেয়ারলি মেড করেছে, মানে একদম ওর পারফেক্ট হাইট। এটাতে যাওয়ার জন্য কিন্তু ওরা হাইট রিকোয়ারমেন্ট দিয়ে দিয়েছে। তো ওরা উঠছিল আর আমি কলিমা পড়ছিলাম যে আল্লাহ আমার বাচ্চাগুলো যাতে সহি সালামতে রাখে নামে।
Why is it crying?
Azrak entire time কান্না করেছে, ও যেতে চাচ্ছিল ওদের সাথে, বাচ্চা মানুষ, ওর দোষ না, দুই ভাই বোন যাচ্ছে, বাট ও তো যেতে পারছে না। তো ফাইনালি ও একটু হাসছে আর কি, বুঝালাম যে তোমাকে অন্য রাইডে নিয়ে যাব।
I hope she doesn't cry.
ও ফালাক, আমার সোনা ময়না পাখি।
Look at Azrak, look at sister.
Oh my goodness!
Baki, Baki. Hande ni nagida. <laughs> তাই ফান করে। না হান্দে।
Allah!
তাই ফান করে। Wait, fun. Well, look at Falak. We're gonna go after.
Oh my God, আমার পুরীর যে সাহস। না না।
আমার চিৎকার শুনে আমি নিজেই হাসছি, আপনারা হয়তো বা হাসছেন। ও রাইড চড়ছিল কি, আমি ওর সাথে মনে হচ্ছিল যে আমি রাইডে আছি আর চিৎকার করছিলাম।
Mommy, how was?
Perfect.
Perfect. How was it?
It was at first, in the first like five spins, I feel like I was about to throw up, but then afterwards it was fun.
We had fun, and how was yours?
Mine was a weapon. Yeah, I was screaming the
Oh my god, my goodness! আমি তো তোমার লাগে ডর। I was scared for you.
Go to the teapot. <laughs> Daddy, I want to go too. No. Can I go?
প্রথমে ফালাক না করলো যে এইটাতে যাবে না, এটা নাকি বাচ্চাদের রাইড। যেই দেখলো আজরাক যাবে, এখন বলছে ও যাবে। পরে নতুন করে টিকিট করে আবার নিয়ে আসতে হলো।
Azrak!
বাচ্চারা সবাই মিলে অনেক সময় ধরে রাইডগুলো চড়লো। ফালাক আবারও সুইংয়ে গেল, ওর পেট ভরে না, ওর সুইংয়ে যেতেই হবে। তো ওর সুইংয়ে চড়া দেখে আজরাক আবার বলল ও যাবে হচ্ছে হর্স রাইডে। তো এইসব করতে করতে চলে গেল অনেক সময়। তো এখন এসেছে আবার কফি ব্রেকে। কোথাও বেড়াতে গেলে দেখা যায় আমার কফি ক্রেভিংটা বেড়ে যায়, কারণ রাত্রে তো ওইভাবে ঘুম হয় না, আর দিনের বেলা থাকে অনেক অ্যাক্টিভিটিস। তো সব মিলিয়ে কফিটা খেলে মনে হয় চাঙা হওয়া যায়। তো এই কফিটা খুবই মজার ছিল, আর ওদের প্যাকেজিংটাও মনে হয়েছে অনেক কুল আমার কাছে। তো আমি নিয়েছি ডালগোনা কফি যেটা, সেটা বোবা দিয়ে আর কি, খুবই মজার আর রিফ্রেশিং ছিল। আর ওয়েদারটা মাশাআল্লাহ কি বলবো, এত পারফেক্ট, এত পারফেক্ট ছিল। বাতাস ছিল, তারপরে হচ্ছে গরমও ছিল, আর পানির পাশে তো মনে হচ্ছিল সুন্দর একটা পরিবেশ। তো এখন এখানে কনসার্টের জন্য আস্তে আস্তে সবাই জড়ো হচ্ছে। এভরিডেই কিন্তু সামার টাইমে দেখা যায় ওরা লাইভ কনসার্ট করে, এটা ফ্রি ইভেন্ট থাকে, আপনি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন, এনজয় করবেন আর কি। তো আমরা এখানে বেশি সময় দাঁড়াইনি, কারণ এত চিৎকার চেঁচামেচি, তার উপর আবার লাইক ওরা স্মোক করছিল, বাজে একটা স্মেল বের হয়েছে। তো সব মিলিয়ে দুই তিন মিনিট দাঁড়িয়ে তারপরে আমরা অন্য পাশে হাঁটা শুরু করে দিয়েছিলাম।
Man. It's an honor to be with y'all right now, man. Come on, man. It's Chicago right now. It's the city. Come on, man. Hey, this next record. Uh, you know.
আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ নেভি পিয়ারে। এখন আমরা ওয়াটার ট্যাক্সি বলে এটা নিয়ে যাব হচ্ছে আমাদের হোটেলের পাশে। এখানে আপনারা কর্নারে কর্নারে দেখবেন যে এরকম টিকিট কাউন্টার থাকে, তো সেখান থেকে আপনাদের গন্তব্যস্থল যেখানে যেতে চাচ্ছেন সেইখানের এক একটা প্রাইস। তো আমরা যাব হচ্ছে মিশিগান এভিনিউতে। তো পার পারসন I believe কত ছিল, টুয়েলভ ডলার করে মনে হয়েছিল। তো ডিপেন্ড করবে আপনি কোন জায়গায় যাচ্ছেন, বা অনেকেই আছে যে শুধুমাত্র সাইট সিইংয়ের জন্য মানে একটা ট্যুর দিয়ে থাকে চল্লিশ মিনিটের, এক ঘন্টার এইরকম, বা এক ঘন্টা বিশ মিনিটের। তো আমরা আজকে শুধু ট্যাক্সি রাইড করে, মানে ওয়াটার ট্যাক্সি যেটা, সেটা নিয়ে যাচ্ছি হচ্ছে আমাদের হোটেলের পাশে। ভাবলাম যেতে যেতে দেখাও হয়ে যাবে, আবার আমাদের তো এমনিতেই উবার করে যেতে হতো বা বাসে করে যেতে হতো। তো এই তো আমরা রাইডে উঠে পড়েছি, খুবই ভালো লাগছিল। আর বিকেলের যে ওয়েদারটা বললাম একদম পারফেক্ট ছিল, পানি বাতাস সব কিছু মিলিয়ে অসম্ভব সুন্দর লাগছিল। আর যে উঁচু উঁচু বিল্ডিংগুলো সূর্যের আলো পড়ে একদম সুন্দর করে দেখা যাচ্ছিল। আর যখনই আমি এরকম ব্রিজের নিচের দিকে যাই, আমার কেন জানি না এত ভয় লাগে, মনে হয় হঠাৎ করে যদি ব্রিজটা ভেঙে যায় আর উপর থেকে গাড়ি চলে আসে। তো আমি এন্টায়ার টাইম উপরের দিকে তাকিয়ে থাকি। এই জানি না এই ভয়টা কেন কাজ করে সব সময়। ছোটোবেলা থেকেই যখনই ট্রেনে করে ঢাকা যেতাম, আর একটা জায়গা ছিল ভৈরব করে একটা জায়গা, তো ট্রেন যখন ওই দিকে যেত পানি দেখা যেত নিচের দিকে, আর অন্য কোনো কিছুই দেখা যেত না, তখন একটা ভয় লাগতো। আর সেম ভয়টা কাজ করে যখন ব্রিজের নিচের দিকে যাই, মনে হয় যে উপর থেকে যদি গাড়ি পড়ে যায় তখন কি হবে। তো এই তো আস্তে আস্তে সূর্যের আলোটা বিলীন হয়ে যাচ্ছিল, আর আলোগুলো বিল্ডিংয়ের ভেতরে আর্টিফিশিয়াল আলোগুলো আরও ভালো করে দেখা যাচ্ছিল। মনে হচ্ছিল যে এই রাইডটা যদি আরেকটু লম্বা হতো তাহলে কতই না ভালো লাগতো। বাতাসের জন্য আসলে এরকম লেগেছে। ওয়েদার ভালো হলে আসলে সব কিছুই ভালো লাগে। তো এই তো এখান থেকে ট্রাম্প টাওয়ারটাও দেখা যাচ্ছিল। আমরা চলে এসেছি আমাদের হোটেলের পাশেই। তো হেঁটে হেঁটে একটু সিটিটা এক্সপ্লোর করে চলে যাব, যেহেতু আমরা ডাউনটাউনেই ছিলাম একদম, হোটেল থেকে বের হয়েই সব কিছু হাতের পাশে ছিল। আর একটু দুধও লাগবে আজরাক শোনার জন্য, পানিও লাগবে, আর বাচ্চাদের তো টুকিটাকি শপিংয়ের শেষ নেই, দোকানে ঢুকলেই ওদের একটা না একটা কিছু লাগবে। এখানে সব কিছুরই অনেক দাম, আমাদের মিশিগানের মতো না, একটা দুধের গ্যালনই আমরা যত দিয়ে খাই তার ডাবল ডাবল নয়, এর থেকেও বেশি। আর এই যে এই ফ্রিজার সেকশনটা খুবই ভালো লেগেছে, সব কিছু একদম পিকচার দেয়। আমরা তো বাইরে থেকে জিনিসপত্র দেখি, বাট এগুলো ওরা পিকচার দিয়ে দিয়ে ভেতরেই রেখেছে, মানে সেম জিনিসই ভেতরে। তো ওদের মতো করে ওরা চকলেট নিয়েছে দুই ভাই বোন মিলে, মানে পুরো পারলে দোকানটাই কিনে নিয়ে বাসায় চলে যাবে এরকম অবস্থা। আদিয়ান নিয়েছে প্রাইম। নেমেছিলাম শুধু পানি আর পানির জন্য, অ্যাকচুয়ালি পানি আর দুধের জন্য।
আর ওদের যত আবদার। তো এখানে যেতে যেতে দেখলাম একটা বার্ডের উইংস রাখা, তো পিকচার তুলছিল সবাই, তো আমরাও ভাবলাম আমরাও পিকচার তুলি। ফালাক, আজরাক, আদিয়ান, আদিয়ানের বাবা, আমরা সবাই মিলে এখানে পিকচার তুলেছি একে একে। ভালোই লাগছিল, যেটা বললাম, হেঁটে হেঁটে সব কিছু দেখে দেখে যাচ্ছিলাম। বাচ্চারাও মাশাআল্লাহ অনেক এনজয় করেছে।
<laughs>
একটু আগে যে বিল্ডিংটা দেখিয়েছে এইটা দেখে ফালাক আজরা কান্নাকাটি শুরু, এটা নাকি ক্যাসল, ওরা ক্যাসলে যাবে। তো আমি তো বুঝাতে পারছিলাম না যে না, এটা এমনিতে একটা বিল্ডিং, আসলে এটা হচ্ছে ওদের চার্চ, আর লাইট আপ করে রেখেছে, খুবই ভালো লাগছিল। তো আমরা হোটেলে চলে এসেছি, এখন একটু রেস্ট করব, বাচ্চাদেরকে শাওয়ার করাবো, নিজেরাও ফ্রেশ হব। তারপরে আদিয়ানা বাবা ফ্রেশ হওয়ার পরে বলছিলেন যে এনার্জি চলে এসেছে, চলো আমরা একটা চক্কর দিয়ে আসি ডিভাইন স্ট্রিটে। নর্মালিও দেখা যায় এই ধরনের দেশীয় কোনো স্ট্রিটে যেতে চায় না। আগে যতবারই এসেছি ডিভাইন স্ট্রিটে মনে হয় আমার একবার করে পার ট্রিপে আসা হয়েছে, এরকম প্রত্যেক দিন বের হওয়া হয়নি। গতকালকে তো আসলাম, আবারও আজকে আসা হলো। ওই বললো চলো চা খেয়ে আসবো আর পান খেয়ে আসবো। আমরা প্রত্যেক দিন রাত্রেবেলা দেখা গিয়েছে যে চার দিন ছিলাম ডিভাইন স্ট্রিটে একটা চক্কর দিয়েছি, ভালোই লেগেছে। তো এখানে ওপেন ছিল রাত্রে প্রায় বারোটা বেজে গিয়েছে, এখন আরও উপরে আসলে। তো এটার নাম হচ্ছে করাচি চাট স্ট্রিট চাট সামথিং, আমি পরে দেখিয়ে দিব। এত ভালো সার্ভিস ছিল ওদের, আমি কি বলবো, হাইলি রেকমেন্ডেড। আপনারা যদি শিকাগোতে যান আর ডিভাইন স্ট্রিটে যান তাহলে এই করাচি চাটে ডেফিনেটলি ভিজিট করবেন। আর এই সমোসা, তারপরে হচ্ছে পাফ পেস্ট্রি, সবই অনেক ফ্রেশ ছিল, মজার ছিল। আর লাস্টের দিকে বাচ্চারা তো এতগুলো আইসক্রিম কিনেছে, ওরা একটাও খায়নি। কি যে পাগলামো, ওরা দেখলেই কিনতে চায়। আর আমি চাই না বাইরে গিয়ে ওরা কান্নাকাটি করুক, চিৎকার চেঁচামেচি করুক, না করলেও শুনে না। তো দিয়েছি ঠিকই, কিন্তু ওরা খেতে চায়নি। পরে লোকটা এত ভালো ছিল, এনে আমাদেরকে কুলফি দিয়েছে ফ্রি, টাকা নেয়নি, জোর করে একদম দিয়ে দিয়েছে। বলছে না আপনারা তো এমনিতেই খাননি কোনো কিছু, তারপরও তো ভালোই লেগেছে। আসলে আতিথেয়তা যে কোনো জায়গায় গেলে ভালো লাগে, যখন কেউ ভালোবেসে আপনাকে ট্রিট করে বা ওই রকম আপ্যায়ন করে। তো অনেক কাস্টমার ছিল। আর আদিয়ানা বাবা বলছিলেন যে এই বিরিয়ানিটা এত মজার, আর যেহেতু আমার পেট ভরা ছিল তারপরেও একটু ট্রাই করেছি, খুবই ভালো লেগেছে। তো আজকের মতো এতটুকুই, ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের শিকাগো ট্রিপের বাকি দিনগুলো শেয়ার করব। আর এই তো সামারে আসলে কোন দিকে যে সময় চলে যায় টেরই পাওয়া যায় না, এর ভিতরেই ট্রিপ নিতে হয়। এই যে নামটা দেখিয়ে দিলাম, করাচি চাট হাউস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।